তো বন্ধুরা, একজন ক্রিয়েটারে তার চ্যানেলই সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই চ্যানেলকে হ্যাক করার জন্য হ্যাকাররা কী করছে, প্রত্যেক দিন নতুন নতুন টেকনিক বা নতুন নতুন পদ্ধতি নিয়ে আসছে, যার ফলে তোমাদের চ্যানেলটাকে হ্যাক করে নেওয়া যায়। হ্যাকার কী করেছে, ফের একটা নতুন পদ্ধতি নিয়ে এসছে, যার মাধ্যমে তোমাদের চ্যানেলটাকে সহজেই হ্যাক করে নেওয়া যায় আর কোনো প্রবলেম না হয়। যে হ্যাক করার নতুন টেকনিকটা নিয়ে এসেছে, এর ফলে কি হচ্ছে, বড় বড় ক্রিয়েটারও সেই ফাঁদে পা দিয়ে দিচ্ছে আর ওদের চ্যানেলটাকে হ্যাক করে নিচ্ছে। তো কি সেই নতুন টেকনিক বা নতুন পদ্ধতির ফলে যে তোমাদের চ্যানেলটাকে হ্যাক করছে সেটা কি, আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরো বলবো আর তোমাদেরকে পুরো সাবধান করব কোন কোনগুলো তোমরা করবে না, করলে তোমাদের চ্যানেল হ্যাক হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে ইউটিউব যে অফিসিয়াল মেল আইডি আছে সেখান থেকে কি করছে, একটা মেল পাঠাচ্ছে। আর মেলেতে এটাই বলা হচ্ছে যে তোমাদের এর ইউটিউব চ্যানেলে মনিটাইজেশানে সিকিউরিটি আছে, সেটাকে আরও শক্ত করার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কে যেই আপনারা ওই লিঙ্কে ক্লিক করছেন, সঙ্গে সঙ্গে কি হচ্ছে, একটা ভিডিও চলছে। কার ভিডিও চলছে? ইউটিউবের সিইও, ঠিক আছে, ইউটিউবের সিইওর একটা ভিডিও চলছে। ওতে যে ইউটিউবের সিইও এটাই বলছে যে মনিটাইজেশনের সিকিউরিটির জন্য আমার ভিডিওর নিচে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবে। সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনার ফোনে একটি মেসেজ আসবে বা একটি নাম্বার আসবে, সেই নাম্বারটা ওখানে বসিয়ে দিতে হবে। আর যেই নাম্বারটা বসিয়ে দিচ্ছে সেই ভাই সঙ্গে সঙ্গেই চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাকাররা কি করছে, ইউটিউবের যে সিইও, ঠিক আছে, তার একটা এআই থ্রু একটা ভিডিও বানিয়েছে, ঠিক আছে। সেই ভিডিওটাই প্রত্যেক ক্রিয়েটারকে, বড় বড় ক্রিয়েটার, ছোট ছোট ক্রিয়েটার সবাইকে পাঠাচ্ছে। আর যারা ফাঁদে পা দিয়ে দিচ্ছে তাদের চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে। তো যদি তোমাদের মেল আইডিতে কোনো ইউটিউবের অফিসিয়াল মেল আইডি থেকে কোনো লিঙ্ক আসে বা কোনো ভিডিও আসে, সেইটার মাধ্যমে বলছে যে এই লিঙ্কে ক্লিক করো, এই কোডটি বসাও, কোনো দিনও তোমরা করবে না। তোমরা করলেই তোমাদের চ্যানেল হ্যাক হয়ে যাবে। তো এই ভুলটা তোমরা কখনোই করবে না। যদি গুগলের সিইও বা ইউটিউবের সিইও বলে যে ভাই তোমরা এই লিঙ্কে ক্লিক করো, লিঙ্কে ক্লিক করে এই কোডটি বসাও, তোমাদের চ্যানেলে মনিটাইজেশানে আর কোনো প্রবলেম আসবে না, সব যদি বলে আর কোনো লিঙ্কে বা কোনো কোড দিতে বলে, তো তোমরা কখনোই দেবে না, দিলেই তোমাদের চ্যানেল হ্যাক হয়ে যাবে। ইউটিউবের যে সিইও বা গুগলের যে সিইও এটাই বলেছে যে তারা কোনো এরকম ভিডিও বানায়নি, এটা পুরো এআই দিয়ে তৈরি। আর যারা এই ফাঁদে পা দিচ্ছে তাদের চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা সতর্ক থাকো আর সাবধানে থাকো। 2025 সালে চ্যানেল হ্যাকের নতুন নতুন নিয়ম আসছে, নতুন নতুন টেকনিক নিয়ে আসছে হ্যাকাররা, আর এআই দিয়ে আরও পাওয়ারফুল হয়ে গিয়েছে হ্যাকাররা। তো তোমাদের চ্যানেলকে বাঁচাতে তোমরা কোনো কোড কোনো লিঙ্কে দেবে না আর কোনো লিঙ্কে ক্লিক করবে না। যদি কোনো আপডেট জানার হয় তো এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কেননা সবথেকে প্রথমে ইউটিউবে এই চ্যানেলে নতুন আপডেট আর নতুন রুলস সবথেকে প্রথমে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।